Nayok Manna তার কেরিয়ারে অসংখ্য হিট সিনেমায় অভিনয় করেছিল। তার অভিনয়ের কথা আর কি বলবো, মান্নার কেরিয়ারের প্রত্যেকটি সিনেমায় তার অভিনয় ছিল জাস্ট মাস্টারপিস।
আমি কেন বাদশা হইছি? হ্যাঁ হ্যাঁ, ও জানে। আরে ও আমার বাদশা বলেছে।
তিনি তার অভিনয় দিয়ে বাংলা সিনেমাকে সমৃদ্ধ করেছিল একটা সময়। মান্নার কেরিয়ারে অসংখ্য কালজয়ী সিনেমা আছে, তার মাঝখান থেকে একটা সিনেমার কথা না বললেই নয়, সেই সিনেমাটি হলো আম্মাজান সিনেমা। এবং এই চলচ্চিত্রটি কালজয়ী তো বটেই, তার পাশাপাশি সিনেমায় মান্নার অভিনয় একদম ফাটিয়ে দেওয়ার মতো ছিল।
আম্মা জান, আপনি আমার সাথে কথা কইতেছেন? বাইশ বছর পর আমার আম্মা জান আমার সাথে কথা কইতেছে।
তো আজকের ভিডিওতে মান্নার আম্মাজান সিনেমার বেশ কিছু সিকোয়েন্স নিয়ে আলোচনা করব, যেই সিকোয়েন্স বা দৃশ্যগুলো দেখে দর্শকরা শুধু হা করে তাকিয়ে থেকে মান্নার অভিনয় উপভোগ করেছে। তো যাই হোক, সিনেমার একটি দৃশ্যে আমরা দেখতে পাই আম্মাজান ফল খেতে চেয়েছে, কিন্তু কি ফল খাবে সেটা বলেনি।
কি ফল নিমুরে? আম্মা জান কি ফল খাইবো?
এইটা তো বলে নাই।
এবং এই সিনটাতে মান্না যে কাণ্ডটা ঘটায়, এই স্বপ্নটি বাংলার হাজারো যুবকের। যদি সাধ্য থাকে তাহলে মায়ের জন্য সারা দুনিয়াটাকেই কিনতে চায় বাংলার হাজারো যুবক। তো এই দৃশ্যটিতে মান্না যখন শুনতে পায় আম্মাজান কি ফল খেতে চেয়েছে সেটা বলে নাই, তখন মান্না সেখানে থাকা প্রত্যেকটি দোকানদারের দোকানে যত রকমের ফল আছে সব ফলই তাকে ভর্তি করে তার বাড়িতে পাঠিয়ে দিতে বলে তার মায়ের জন্য।
শোন, তগর দোকানে যত ফলমূল যা আছে সব ফল ট্রাকে ভর্তি কইরা আমার বাসায় পাঠাই দিবি, বুঝলি?
ঠিক আছে বাদশা ভাই।
এবং আম্মাজানের সামনে মান্নার যে ডায়লগ ডেলিভারিটা ছিল তা সত্যি দর্শকদের হৃদয়ে জায়গা করার মতো ছিল।
আমি তো জানি না আম্মা জান, আপনি যদি এখন থেকে সারা জীবন ফল খেয়ে থাকতে চান সেই জন্য।
এরপর আরেকটি দৃশ্যে মান্না এবং ডিপজলের অসাধারণ অভিনয় দেখতে পাই, যেখানে মান্না যাকে খুন করেছে আবার তারই জানাজা করার জন্য খাটিয়া ধরতে এসেছে। ভয়ঙ্কর একটি ব্যাপার, ধর্ষণের দায়ে একজনকে খুন করে মান্না। ডিপজল তো পুরাই অবাক। সেখানে দুইজনের কথোপকথন ছিল। ডিপজল বলে তুই, মান্না বলে হ আমি, আমিই খুন করছি।
তো আয় না, আমি খুন করছি, দরকার দর,
ডিপজল বলে কি কস তুই, এবং মান্না বলে কিছু কোয়ার থাকলে পরে কইস, এমনি দেরি হয়ে গেছে, দেরি হইলে মুর্দার কষ্ট হয়। ওই কালাম কালেমায় শাহাদত পড়ত।
কিছু বলার থাকলে পরে কইস, এমনি দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেলে মুর্দার কষ্ট হয়। কালাম কলাম সাদত পড়তো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।
দুইজনের এই কথোপকথনের সময় মান্নার বডি ল্যাঙ্গুয়েজ আর অভিনয় জাস্ট আগুন ছিল। তো এরপর আরেকটি দৃশ্যের কথা না বললেই নয়, সিনেমার একদম শেষে আমরা দেখতে পাই আম্মাজান এবং মান্নাকে গুলি করে ডিপজল। সেখানে মান্নার ডায়লগ ডেলিভারি জাস্ট অসাধারণ ছিল। মান্না বলে হাই হাই কালাম কি করস, আমারে আম্মাজানের কাছে যাইতে দে।
হায় হায় কালাম, কি করলি? ছি ছি ছি, তুই পিছন থেকে আমারে গুলি করলি?
ডিপজল আবার গুলি করে এবং মান্না বলে, হাই হাই কালাম, তুই আমারে আম্মাজানের কাছে যাইতে দিবি না।
হায় কালাম, কি করস? আমার পরে নে, আমার আম্মাজানের কাছে যাইতে দে।
তার একটু আগেই ডিপজল আম্মাজানকে গুলি করে মৌসুমীকে নিয়ে এসেছে। মৌসুমী মান্নার বাড়িতে বন্দি ছিল। হাসপাতালের কক্ষে ঢুকে আম্মাজানকে দেখে আরও ইমোশনাল হয়ে যায় মান্না। আম্মাজান বলে, বাচ্চা তোর কি হয়েছে? সেখানে মান্নার জবাব, আপনি আমার সাথে কথা কইতাছেন আম্মাজান।
আপনি আমার সাথে কথা কইতাছেন আম্মাজান? হ্যাঁ আম্মাজান, আপনি আমার সাথে কথা কইতেছেন।
মান্না বলে, আমার আম্মাজান বাইশ বছর পর আমার সাথে কথা কইতাছে।
বাইশ বছর পর আমার আম্মাজান আমার সাথে কথা কইতেছে।
মৌসুমীকে আমিন খানের হাতে তুলে দিয়ে আম্মাজানের কোলেই মৃত্যুর কোলে ঢলে পড়ে মান্না।
বাইশ বছর ধরে আপনি আমার সাথে কথা কন নাই আম্মা জান। আম্মা জান আসেন, আসেন আম্মা জান। আম্মা জানের আঁচল।
মায়ের প্রতি গভীর ভালোবাসার অভিনয় এই ছবির মতো অন্য সব ছবিগুলোতে খুব কমই দেখা গেছে। পুরো ক্লাইম্যাক্সেই মান্নার অভিনয় ছিল হৃদয়ে লাগার মতো। আম্মাজান সিনেমা মান্নার কেরিয়ারে নিঃসন্দেহে সবচেয়ে স্পেশাল একটি সিনেমা ছিল। আম্মাজান সিনেমায় মান্না অভিনয় করে দেখিয়ে দিয়েছিল যে তার অভিনয় গুণ কতটা তীব্র। তো যাই হোক গাইস, একটা বিষয় খেয়াল করেছেন, বর্তমানে তো বরবাদ সিনেমার জিল্লুকে নিয়ে অনেক আলোচনাই হচ্ছে। অনেকেই বলছে যে জিল্লুর মতো চরিত্র এর আগে আমরা অন্য কোনো সিনেমায় দেখিনি, কিন্তু একটু ভালোভাবে ঘাটাঘাটি করলেই দেখতে পারবেন আম্মাজান সিনেমায় নবাবের চরিত্রটির কথা। আম্মাজান সিনেমায় নবাবের চরিত্রটি বর্তমানের বরবাদের জিল্লুর চরিত্র থেকেও অনেক বেশি দমদার এবং পাওয়ারফুল ছিল। তো যাই হোক গাইস, আপনারা যদি নবাব এবং জিল্লু সম্পর্কে একটি ভিডিও চান তাহলে অবশ্যই এই সম্পর্কে একটি ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।